আজকে তোমার ভিতরে আসা বন্ধ, একদমই আমার কাছে আসবে না বলে দিলাম। আমাকে স্পর্শ করবে না। সরাও তোমার হাত আমার পেটের উপর থেকে, তুমি অনেক পচা।
কি করলাম আমি আবার? তোমার নরম আলতো সংবেদনশীল পেটে আমার ঠান্ডা হাত রেখেছি বলে এমন করছো? এবার তাহলে খামচি দেব কিন্তু।
এই না না, এমন করে না, আমি ব্যথা পাবো তো। তুমি আসতে লেট করলে কেন জানো না আমি কখন থেকে বসে আছি? তোমাকে ঘরে ঢুকতে দেওয়াটাই ঠিক হয়নি, আর এসেই দুষ্টুমি শুরু করেছো।
আরে বোন শুনো না।
ওই বোন কাকে বললা? হ্যাঁ হারামি ছেলে, শয়তান বান্দর, আমার গায়ের ওপর থেকে হাত সরাও বলছি।
ওপস সরি, সারা জীবন তো বোন বলে ডেকেছি, তাই অভ্যাস হয়ে গেছে। খালাতো বোনকে বিয়ে করেছি, এখন এমন একটু হবে।
মাফ করে দিলাম প্রথমবার বলে। এতক্ষণ কোথায় ছিলে তুমি?
আগে কখনো বাসর করিনি তো, তাই ভয় পাচ্ছিলাম। ঢুকবো কি না ভাবতে ভাবতে লেট হয়ে গেছে।
এত ভয় কিসের? আমি কি বাঘ নাকি অন্য কিছু? আমি তোমার বউ হই, এত ভয় পেতে হবে না। আর এসেই তো ঠিকই আমার শাড়ির ফাঁক দিয়ে হাত ঢুকিয়ে পেটের উপর রেখেছ।
আরে তোমার পেটে হাত রেখেছি কারণ আমার ভয় করছে।
ভয় কেন? কেন?
তুমি তো জানো আমি অনেক বিড়াল ভয় পাই।
বিড়াল? তা বাসর ঘরে বিড়াল কেন আসবে?
বন্ধুরা কত টিপস দিল আসার সময়, বলল বিড়াল মারতে হবে আজকেই। আচ্ছা এখন বিড়াল কোথায় পাবো?
কিসের বিড়াল? তুমি বউ না দেখে বিড়াল খুঁজছো কেন? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
বন্ধুরা বলল বাসর ঘরে নাকি বিড়াল মারতে হয়, তাই দেখছিলাম। আগে জানলে কয়েকটা বিড়াল কিনে বাসর ঘরে ছেড়ে দিতাম, তারপর এসে মারতাম। তোমার না একটা বিড়াল আছে, ওইটাকে নিয়ে এসে মারবো নাকি?
এই তুমি পাগল হয়েছো? বিড়াল মারা কাকে বলে জানো না? তুমি আস্ত একটা ছাগল। আমি কাকে বিয়ে করলাম রে, বাসরের ব জানে না, হায় রে।
আমাকে ছাগল বললা? যাও, ব্রেকআপ তোমার সাথে, আমি রাগ করেছি।
কিসের ব্রেকআপ? ওই এখন কোনো ব্রেকআপ গ্রান্টেড হবে না। আগে হলে ভাবা যেত, আর এখন কোনো দূরে থাকা যাবে না। কাছে আসো সোনা।
কেন হবে না? সব হবে, আমি কাছেও যাব না।
আরে আমি কি তোমার গার্লফ্রেন্ড নাকি যে ব্রেকআপ বললা আর হয়ে যাবে? আমি তোমার বিয়ে করা বউ, তোমার আপন মায়ের ছোট বোনের বড় মেয়ে, তোমার খালাতো বউ আমি। তাই আমার সাথে কোনো রকমের ব্রেকআপ চলবে না।
তাহলে কি চলবে তোমার সাথে?
আমার কাছে আসবা, আমাকে জড়িয়ে ধরবা, আমাকে আদর করবা, সব কিছু হবে। উফ, তুমি বোঝো না কেন? সব কি বলে দিতে হবে?
তাহলে মুখের ওপর থেকে কাপড়টা সরাও তো, তোমাকে দেখি, তোমার ঠোঁটে চুমু দেব।
ইস, কি বেশরম, ঠোঁটের উপর চুমু খাবে আমাকে সেটা সরাসরি বলছে। আর বউদের মুখের ওপর কাপড়টা ছেলেদের তুলতে হয়, মানে বাসর ঘরে বরেরা তার বউয়ের ঘোমটা তুলে বউকে দেখে।
এর আগে তুমি কয়টা বিয়ে করেছ? এত কিছু কিভাবে জানো? আমি কেন জানি না?
কি কি বললা তুমি? ওই তোমার সাথে রিলেশন আমার 3 বছর, তুমি জানো না আমি আগে কি করেছি? এটা কেন বললা? যাও, সত্যি সত্যি ব্রেকআপ। এবার তুমি দূরে যাও, সরো।
<laughs> বাসরাতে ব্রেকআপ করতে নেই, এতে বাচ্চা পয়দা করতে অনেক দেরি হবে সোনা।
কেন করতে নেই? করব ব্রেকআপ, লাগবে না আমার কিছু। তুমি একটা অসভ্য।
বাসরাতে ব্রেকআপ করলে আল্লাহ পাপ দেয়, সাথে বাচ্চা ডাউনলোড করতেও দেরি হয়ে যাবে, বিড়ালটাও খুঁজতে হবে। আর শোনো, এখন তো আমি তোমার বর, তাই ব্রেকআপ করলেও কিছু হবে না।
তাই না? আমার কথা আমাকে বলো, যাও, কথা নেই।
তানভীর গিয়ে তিশার সামনে বসল। তারপর আস্তে আস্তে তিশার মাথার ওপর থেকে লম্বা ঘোমটাটা তোলে। তিশা তানভীরের দিকে তাকায়, তানভীরও তিশার দিকে তাকিয়ে আছে। তানভীর তার বউকে দেখে অবাক হয়। তিশাকে এতটা সুন্দর লাগবে কখনো ভাবতেই পারেনি। তিশাকে যখন পড়াতো তখন তিশা সেজেগুজে আসলেও তানভীর তেমন ওর দিকে তাকাতো না। তবে আজকে বউ সাজে নিজের খালাতো বোনকে দেখে তানভীর পাগল হয়ে যায়। সেজন্য তানভীর আর দেরি না করে তাৎক্ষণিক তিশার গালে একটা চুমু দেয়। তিশা তখনই কেঁপে উঠে বলে,
ওইভাবে না বলে চুমু দিলা কেন? তোমার নামে কিন্তু জরিমানা করব বলে দিলাম।
আমার বউ, আমি যা ইচ্ছে করব, তোমাকে কেন বলবো? তোমাকে কি ট্যাক্স দিতে হবে নাকি? হ্যাঁ,
তাই বলে এভাবে একটু বলে দিতা, আমিও গালটা পেতে দিতাম।
না বলাতেই সব হবে। এত বলে করলে ফিলিংস চলে যাবে, আদর আসবে না আর।
সুন্দরী একটা বউয়ের সাথে তুমি এমন করতে পারলে? তোমার নামে মামলা করা দরকার।
তোমার থেকে তোমার ছোট বোন অনেক সুন্দর। ইস, তোমার বোনকে যদি পড়াতে গিয়ে তোমার সাথে রিলেশন না হতো, তাহলে তোমার ছোট বোন আজ এভাবে আমার সামনে বসে থাকতো। পড়াতাম তোমাকে আর বিয়ে করতাম তোমার বোনকে।
কি কি বললা তুমি? ওই তোমার এত বড় সাহস কে দিয়েছে আমার সামনে আমার বোনকে নিয়ে তুমি বউ হিসেবে কল্পনা করো? আমি থাকবো না আর তোমার কাছে, এখনই বাপের বাড়ি চলে যাব। আমাকে তুমি এক্ষুনি ছাড়ো।
সুন্দরীকে সুন্দরী বলেছি, তোমার থেকে তোমার বোন বেশি সুন্দর। আমি কি করব বলো? আমার তো শালিকা লাগবে সোনা।
হারামি কুত্তা শয়তান, তুই আমাকে বিয়ে করে আমার বোনের কথা বলিস? তোকে আমি কি করব?
তিশা কথাগুলো বলে তানভীরের বুকে কিলঘুষি মারতে শুরু করে। তানভীর নিজেকে সামলে নিয়ে তিশার হাত ধরে, কিন্তু তিশা মোচড় দিয়ে তানভীরের থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। তারপর আবার তানভীরের পেটে বুকে মারতে থাকে। তিশার একটা ঘুষি তানভীরের মুখে এসে লাগে। তানভীর সাথে সাথে আহ বলে চিৎকার দিয়ে গালে হাত দেয়, বিছানায় উল্টে গিয়ে পড়ে। তিশা ভয় পায়। তানভীরের অনেক লেগেছে কি না এটা ভেবেই তিশা ভয়ে চুপচাপ স্থির হয়ে বসে। কয়েক সেকেন্ড পর তিশা বলে,
তানভীর তোমার লাগছে? কই দেখি কোথায় লাগছে? সরি, আমি জোরে মারতে চাইনি।
আহ উ কি জোরে মারলো রে! আম্মু আমাকে নিয়ে যাও, আমি এই মেয়ের সাথে বাসর করব না। কেন বিয়ে দিলে তোমার বোনের মেয়ের সাথে? আমাকে মেরে ফেললো রে।
সরি তানভীর, সরি। কোথায় লেগেছে তোমার? দেখি তো, আমাকে একটু দেখাও।
না, দেখাবো না। আমাকে তুমি ছুবে না। আমাকে মেরেছ, বউ হয়ে বরকে তুমি মেরেছ। আমি এ ঘর করব না।
আরে কি বলো এইসব বাচ্চাদের মতো? সরি তো বাবু, একটু দেখি না কোথায় লাগছে। আর এমন হবে না।
না, তুমি রাক্ষসী, তুমি কটকটি। আমাকে তুমি ভালোই বাসো না। আমাকে সুযোগ পেলে তুমি মেরেই ফেলবে। আমি কেন তোমাকে বিয়ে করলাম রে? ওরে মা, আমাকে মেরে ফেললো রে।
থামো প্লিজ, তুমি কিন্তু আমাকে অপমান করছো। আমি জোরে মারিনি।
আমার লাগছে অনেক, আমি এখন চিৎকার করব। ওরে কে কোথায় আছো, আমাকে বাঁচাও। ছাড় শয়তানের খালা, তুই আমার মন পাবি কিন্তু দেহ পাবি না। ছেড়ে দে শয়তান, তোর ঘরে কি আর বর নেই?
উফ তানভীর, ফাজলামি করছো। রাত কয়টা বাজে? কাছে আসো জলদি।
কেন কাছে আসবে? সরো তুমি, আমার কাছে তুমি আসবা না। আমাকে তুমি মেরেছ, এ জীবন আর রাখবো না আমি।
দেখি হাত সরাও তুমি।
তানভীর হাত সরায় না। তানভীর তার প্যান্টের ওপরে হাত দিয়ে রেখেছে। তিশা তানভীরের দিকে তাকিয়ে অবাক হয়। সে মেরেছে বুকে, আর তানভীর হাত রেখেছে ছেলেদের গোপন জায়গার ওপরে। তিশা রেগে বলে,
ওই ছেলে, আমি তোমাকে বুকে মেরেছি, তুমি তোমার ওটার উপরে হাত দিয়ে রেখেছো কেন?
না, তুমি ওখানে মেরেছ, সরো, আমার ওখানে লেগেছে।
হাত সরাও, হাত বুলিয়ে দিব।
না, তুমি আবার হাত বোলানোর নাম করে ওটার সাথে কি না করবা, সরো বলছি। তিশা তানভীরের হাত জোরে টেনে ধরে। তিশা আর দেরি করে না, সাথে সাথে তানভীরের গালে চুমু দেয় অনেকগুলো। কপালে চুমু দেয়, গালে চুমু দেয়, গলাতে বুকে চুমু দিতে থাকে। তিশা সোজা হয়ে বসে বলে,
এবার হয়েছে তো? এখন কি তোমার ওখানে ওটার উপরে চুমু দেব? বলো বলো, দেখি আর কোথায় লাগছে তোমার। পাঞ্জাবির বোতামগুলো খুলে দেই, বুকে আরও চুমু দেই, আসো। নাকি পাজামার ফিতা খুলে দিয়ে?
ওই ওই থামো, কি বলছো এসব? হ্যাঁ, আমার কেমন হচ্ছে? ওটার উপর থেকে হাত সরা বলছে এখনই। তিশা হাসতে থাকে। তানভীরের পায়জামার উপর থেকে তিশা হাত সরিয়ে তানভীরের পাঞ্জাবির বোতামগুলো খুলে দিতে থাকে। তারপর তিশা দুই হাত দিয়ে পাঞ্জাবি একটু ফাঁকা করে নিল। এরপর তানভীরের বুকে তিশা চুমু দিতে থাকে। তানভীর চুপচাপ শুয়ে আছে চোখ বন্ধ করে। তানভীরের সারা বুকে তিশা চুমু দেওয়ার পর সোজা হয়ে বসে বলে,
এখনও কি ব্যথা আছে? ওহ, এখনও তো তোমার স্পেশাল জায়গাতে চুমু বাকি, তাই না বলো? দেখি দিব।
ভাবছি।
কি ভাবছো আবার? কোথায় কোথায় চুমু দিতে পারি? আমি সবখানে চুমু দিতে পারি সোনা, দিব নাকি?
তুমি এত সুন্দরী হয়ে আমাকে আদর করতে পারো, তাহলে যদি তোমার বোন হতো, সে এমনিতে কতটা সুন্দরী, তাহলে বোঝো ওর থেকে কত আদর পেতাম। ইস, কি লস করলাম তোমার বোনকে বিয়ে না করে, যদিও শালিকা পেলাম।
কি? থাক তুই, আমি এখনই চলে যাব মায়ের কাছে। খালামণিকে বলবো তোমার ছেলে একটা বেইমান, তার লিঙ্ক ভাইরাল হয়েছে, আমাকে ঠকিয়েছে।
তিশা বিছানা থেকে উঠে দাঁড়ায়। তানভীরের দিকে না তাকিয়ে সে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। তানভীর দেওয়াল ঘড়ির দিকে তাকায়। রাত 1টা বাজে। আজকে ওদের বাসর রাত। দুজনে একে অপরকে ভালোবাসে অনেক। দুজনে ভালোবেসেই বিয়ে করেছে। তানভীর তিশাকে সবসময় রাগাতে বা খ্যাপাতে পছন্দ করে। তানভীরের এটা বেশ ভালো লাগে। ওদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে অন্যরকমভাবে। তাহলে পুরোটা খুলে বলি। তিশা আর তানভীর হলো দুজন আপন খালাতো ভাই বোন। তানভীরের মায়েরা দুই বোন। তানভীরের মা বড় আর তিশার মা ছোট। তিশারা দুই বোন আবার। তানভীরের পড়াশোনা শেষ করে জবও করে একটা। তিশার মা তার বোনকে অনুরোধ করে তার ছোট মেয়ে নিধিকে পড়ানোর জন্য। তাই তানভীর অফিস শেষ করে রোজ নিধিকে পড়াতে যেত। প্রথম দিনের ঘটনা থেকেই ওদের প্রেম শুরু। স্টুডেন্টের বড় বোনের সাথে তানভীর টিচারের প্রেম শুরু হয়। আবার সম্পর্কে ওরা খালাতো ভাই বোন। তানভীর পড়াতে আসে একদিন। সন্ধ্যার পরেই আসছে তানভীর। তানভীর দরজার কলিং বেল বাজাতে একটা ছোট মেয়ে দরজা খুলে দেয়। সেই ছোট মেয়েটাই হলো তিশার বোন নিধি। তানভীর ভেতরে ঢুকতে যাবে তার আগেই নিধি তিশা আপু বলে ডাক দেয়। তিশা আসে তানভীরের সামনে, কারণ ওরা জানতো না তানভীর পড়াতে আসবে। তিশার মাথায় ওড়না পেঁচানো। তানভীর ভেতরে ঢুকতে যাবে ঠিক তখনই তিশা সরে যেতেই তিশার ওড়নার সাথে তানভীরের ঘড়ি আটকে যায়। তানভীর টান দিতেই তিশার ওড়না খুলে পড়ে। তিশা বলে,
ওই ছেলে, খালা কি আপনাকে কিছু শেখায়নি? আপনি প্রথম দিন এসেই আমার ওড়না ধরে টান দিলেন।
সরি, আসলে বুঝিনি এটা আটকে যাবে, আমি তো সোজা চলেই আসছিলাম।
বাংলা সিনেমার মতো হয়ে গেল। ওড়না আটকিয়েছে, এরপর দুজনের চোখাচোখি হবে, মুচকি হাসি হবে, তারপর বলবেন আপনার হাসিটা তো অনেক সুন্দর। আমিও গলে যাব, আমিও বলবো আপনার হাসি আরও সুন্দর। তারপর 2-3 দিন বাড়ির সামনে দেখব আপনাকে, রাস্তায় দাঁড়িয়ে ডাকবেন, তারপর বলবেন এদিক দিয়ে যাচ্ছিলাম দেখা হয়ে গেল। আবার হাসবেন। কয়েকদিন পর নাম্বার চাইবেন, আমিও খুশি মনে দিয়ে দেব। তারপর আমার সাথে ফ্লার্ট শুরু করবেন, আমি পটে যাব, তাই না? এসব ভাবছেন? আপনাদের মতো ছেলেদের আমি চিনি না মনে করেছেন? ভালো হয়ে যান। প্রথমবার আসছেন বলে বিচার দিলাম না। তিশা নিজেকে ছোট করার মতো কোনো কাজ করে না। খালাতো ভাই হয়েছেন তো কি হয়েছে, সব কিছুতে ছাড় পাবেন না।
আসলে পড়াতে এসেছিলাম নিধিকে, আপনার সাথে তো তেমন কথা হয়নি, কি যে কি হলো আর কি কি যে বলছেন মাথায় ঢুকছে না।
দেখি হাত উঁচু করেন। নিধি ছুরি নিয়ে আয় এক্ষুনি।
নিধি ভেতরে চলে যায়। একটু পর ছুরি নিয়ে আসে সে। তিশা কথাটা বলে তানভীরের হাতে থাকা ঘড়ির সামনে থেকে ওড়নাটা কেটে নেয়, তারপর সেখান থেকে চলে যায়। তানভীর অবাক হয় এমন কাণ্ডে। সেদিন আর না পড়িয়ে চলে আসে সেখান থেকে। বাহিরে এসে তানভীর বোকার মতো বাড়িটার দিকে একবার তাকায়, আরেকবার তাকায় হাতে থাকা ঘড়িটার দিকে। সেখানে রুমালের সাইজ মতো বেশ কিছুটা ওড়নার কাপড় কেটে ঝুলে আছে। তানভীর সেখান থেকে চলে আসে। এরপর থেকে তানভীর সেই ওড়নার কাটা অংশ বাম হাতে সবসময় পরে থাকে। তবে তানভীর তিশাদের বাড়িতে গেলে তানভীর সেটা খুলে রাখত, কিন্তু ওদের ভিতরে রোজ প্রায় চোখাচোখি হতো। দুজন দুজনকে দেখে চোখ সরিয়ে নিত, মুচকি হাসত দুজনে। এভাবে মাস দুই চলে যায়। টুকটাক কথা হতে থাকে ওদের ভিতরে। একদিন তিশা বাসায় ফিরছিল, জ্যামে তার রিকশা আটকে যায়। তখনই ওর পাশে একজন এসে বাইক নিয়ে থামে, মাথায় হেলমেট পরা। তিশা জানে না বাইকে কে বসে আছে। তিশা হঠাৎ সেই দিকে তাকায় আর দেখতে পায় তিশার ওড়নার সেই কাটা অংশ কারো হাতে বাঁধা আছে। তিশা তার ওড়নাকে ভালোভাবেই চেনে। অবাক হয় কে তার ওড়নার অংশ পড়ে আছে। তিশা ডাক দেয় ছেলেটাকে। ছেলেটা তাকায় তিশার দিকে। তখনই সবুজ বাতি জ্বলে ওঠে আর ছেলেটা বাইক নিয়ে চলে যায়। এরপর তিশা বাড়িতে আসে। তানভীরকে দেখে পড়াচ্ছে। তানভীরের হাতে কাপড় নেই। তিশা রাস্তায় দেখা ছেলেটার কথা ভাবে আর সেই অচেনা বাইকের কথা ভাবে। একদিন তিশা বাসায় নেই। তানভীর বাড়িতে এসে শোনে তিশা বেড়াতে গিয়েছে, সেজন্য হাত থেকে সেই ওড়নাটা খোলে না। কিন্তু হঠাৎ করে তিশা তার পার্স নিতে আসে বাড়িতে, আর তখনই দেখতে পায় তানভীরের হাতে বাঁধা আছে ওড়নার অংশ।
তারপর আর কি, দুজন দুজনার ভালোবাসায় আবদ্ধ হয়ে যায়। তানভীর আজ বাসর ঘরে বসে আছে। বিছানা থেকে উঠল সে, ব্যালকনির দিকে তাকায়। তিশা তখনও সেখানে দাঁড়িয়ে আছে। তানভীর হেঁটে ব্যালকনিতে আসলো। তানভীর পাশে এসে দাঁড়ায়। তিশা কাঁদছে। তানভীর মুচকি হাসে, কারণ তানভীর মজা করছে। এটা তানভীর নিজেই জানে, মজা বোঝে না মেয়েটা। তানভীর বলে, এই তুমি কাঁদছো কেন? সরি তো, আমি তো মজা করছিলাম, আর এমন হবে না জান। বউ গো, শুনছো?
তুমি আমাকে একটুও ভালোবাসো না, আমাকে সব সময় তুমি কষ্ট দাও, কাঁদাও।
ধুর পাগলি, তোমাকে না ভালোবাসলে আর কাকে বাসবো? আমার দিকে তাকাও, চুমু দে, আসো।
তাকাবো না, তুমি সবসময় আমাকে কষ্ট দাও। একদিন দেখবা কষ্ট পেয়ে মরে যাব, তারপর আর আমাকে কাঁদাতে পারবা না।
ইস, এসব কি কথা, এগুলো বলতে নেই। সরি, আর মজা করব না। আমি তোমাকেই ভালোবাসি, তুমি আমার সব গো জান।
সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হুম, ভালোবাসি তো। তোমাকে ছাড়া আর কাকে ভালোবাসবো? তুমি তো আমার একমাত্র বউ। তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে যেদিন প্রথম দেখি সেদিন ভালোবাসিনি, কিন্তু তোমাকে অনেক বেশি ভালো লাগে। তোমার দেওয়া ওড়নাটা আমার কাছে এখনও আছে। ওটা যখন পরি তখন মনে হয় তুমি আমার সাথে জড়িয়ে আছো। তোমাকে আমি অনুভব করতে পারি তখন।
সত্যি বলছো তো? তাহলে আমার বোনের দিকে তাকাবা না বলো।
আরে ছোট বোন তো আমাদের, আমি তো মজা করেছি। আমি কিভাবে তোমাকে রেখে ওর দিকে তাকাই? আমি তো শুধু তোমারই।
আর মজা করবা না, আমার কষ্ট হয়। আমি তোমাকে অন্য কারোর সাথে কখনো দেখতে পারবো না।
ঠিক আছে, এখন আরও কিল ঘুষি দাও আমাকে, আমার পাগলি বউটা।
না, তোমার লাগবে, ব্যথা পাবা তুমি। আমিও মারবো না তোমাকে।
তাতে কি, তুমি আমাকে তখন আদর করে দিবা, চুমু দিবা সেখানে। তোমার নরম ঠোঁটে আমার সারা দেহ স্পর্শতা পাক। আসো আসো, জলদি আসো।
তুমি দুষ্টুমি শুরু করছো কেন? আমার নাভিতে হাত দিয়ে কি করো? পচা।
তুমি তো আমার বউ, আসো কাছে আসো, অনেক আদর দিব। তানভীর তিশাকে জড়িয়ে ধরে। তিশা তানভীরের বুকে মাথা রেখেছে। তিশা তার আঙ্গুল দিয়ে তানভীরের বুকে আস্তে আস্তে স্পর্শ করতে থাকে। তানভীর তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরেছে।
এত শক্ত করে জড়িয়ে ধরছো, নিঃশ্বাস নিতে পারবো তো?
হুম, পারবা। ভালোবাসি বউ তোমাকে।
আমিও তোমাকে ভালোবাসি, আমাকে কখনো কষ্ট দিবা না তো?
না তো, কখনো দিব না। চলো রুমে যাই।
রুমে কি? হুম।
রুমে গিয়ে তো রোমান্স করতে হবে, তাই না?
ফাজিল বান্দর ছেলে।
তানভীর তিশাকে কোলে তুলে নিল। তিশা তানভীরের গলা জড়িয়ে ধরে। দুজনে বিছানায় আসলো। তিশাকে বিছানার উপর শুইয়ে রুমের লাইট অফ করে তানভীর। তারপর তিশার কপালে চুমু দেয়। তারপর আস্তে আস্তে সারা মুখে চুমু দিতে থাকে। এরপর আর কিছু নেই। বিয়ে করেন, তারপর বাসর করেন। তো আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্পতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.